অনুরোধ করব, যদি বাংলাদেশে থেকে ভারত বিরোধিতা সহ্য করতে না পারেন, দয়া করে ভারতে চলে যান। ক্ষমতায় থাকার জন্য আপনারা আওয়ামী লীগ, আওয়ামী লীগের মন্ত্রী, প্রশাসনের দালালরা আজকে সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, ডিজিএফআই, এনএসআই সমস্ত জায়গায় রয়ের আস্তানা গড়ে তুলেছে। তারা আজকে এই দেশকে ভারতের একটা তাবেদার রাষ্ট্রে পরিণত করতে চায়। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করে বাংলাদেশকে একটি ভারতীয় করদ রাজ্যে পরিণত করতে চায়। যেই কারণেই সাতই জানুয়ারি ফেলানি হত্যা দিবসে জনগণের সঙ্গে প্রহসন করে এই দামি নির্বাচনের নাটক করেছে। আজকে সাতই জানুয়ারি আমরা আগেও বলেছিলাম কেন ভোটের তারিখ নির্ধারণ করেছিল, এটা তো নয় পারত, দশ পারত, ছয় পারত, চার জানুয়ারি পারত, এক জানুয়ারি পারত। এরা আজকে কতটা ভারতের দালাল, এরা আজকে দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহিতার ভূমিকা অবতীর্ণ হয়েছে। কাজে আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা যে গণতান্ত্রিক লড়াই শুরু করেছি এই লড়াইকে অব্যাহত রাখতে হবে। জনগণের বিজয় অর্জন না হওয়া পর্যন্ত এই লড়াই চালিয়ে যেতে হবে। আপনারা প্রস্তুত আছেন? চলছে লড়াই, চলবে, গণ অধিকার লড়বে, বাকশালীদের পতনে, ভয় করি না মরণে, শেখ হাসিনার পতনে। আজকে হাজার হাজার কোটি টাকা খরচ করে একজনকে দেবতা বানানোর জন্য সিনেমা বানিয়েছে, নাটক বানিয়েছে, প্রামাণ্য চিত্র বানিয়েছে, কিন্তু জনগণ কি বলছে? জনগণ এই যে শুনেছেন এই সমাবেশ থেকে কিছুক্ষণ আগে ছিলেন, আমরা সম্মান করি, বিভিন্ন পত্র পত্রিকায় হেডলাইন করেছিল, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন এই দেশে ভারত বিরোধিতা সহ্য করা যাবে না। স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করব, যদি বাংলাদেশে থেকে ভারত বিরোধিতা সহ্য করতে না পারেন, দয়া করে ভারতে চলে যান। ক্ষমতায় থাকার জন্য আপনারা আওয়ামী লীগ, আওয়ামী লীগের মন্ত্রী, প্রশাসনের দালালরা আজকে সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, ডিজিএফআই, এনএসআই সমস্ত জায়গায় রয়ের আস্তানা গড়ে তুলেছে। তারা আজকে এই দেশকে ভারতের একটা তাবেদার রাষ্ট্রে পরিণত করতে চায়। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করে বাংলাদেশকে একটি ভারতীয় করদ রাজ্যে পরিণত করতে চায়। যেই কারণেই সাতই জানুয়ারি।